বন্ধুরা, ফাইনালি আমি রনি রিসোর্টে গেলাম। যাওয়ার পরে ওইখানে আমি গেটে এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে আমার খুব একটা ভালো লাগলো। তো এরকম করে আমি মানে দেখাইতে চাইলাম, মানে এই গেটের বাইরে দেখেন কত মানুষ আসতেছে, আর এরকম করে দেখাইতেছিলাম। আর এই গেটের ভিতরে আমি ঢুকে যাবো। এবার ঢুকার পরে আপনাদেরকে আমি দেখাইতেছি গাড়ি কোন জায়গায় পার্কিং করা হয়, সেই বস্তুটা আমি কিন্তু তুলে ধরতেছি, আপনারা দেখবেন। আর এখানে আসলে আসলে ভালো লাগবে। এখানে দেখেন ক্রিসমাসের জন্য তারা কিছু একটি বানাইছিল। আর এইগুলো এই যে পিছনে দেখতেছেন, এটা হলো মানে এই গাড়ি রাখার পার্কিং। আর এখানে খুবই ভালো লাগে। আর আসলে আপনারাও আসবেন নতুন বছরে, আপনাদের জন্য এখানে খুব ভালো ভালো ধরনের মানে সিস্টেম রাখা আছে, তো অবশ্যই আপনারা আসবেন। তো সাথে কতটি বন্ধুরা আমি লক পেয়ে গেলাম। লক পাওয়ার পরে তাদের সঙ্গে আমার আলাপ আলোচনা হলো, আর তারা কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলো, তাদেরকে খুব ভালো লাগছে।
এই সাথে আমার দেখতেছেন এই বন্ধুগুলা মানে লক পাইলাম, খুবই ভালো লাগলো আসলে। মানে আসলতে কিন্তু আমরা ওই ধরনের ইউটিউবার না আসলে বন্ধুরা, মানে তাদের সাথে লগ এনে আমার খুব একটা ভালো লাগছে। আর তারা আসলে আমার মানে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করছে, আর আমি তার জন্য খুবই মানে আনন্দিত বা খুবই খুশি এই জন্যে, কারণ আমরা ধরেন সে মানে অত বড় ইউটিউবার না, আর আজকে এই বন্ধুরাগুলো যেরকম আমরা সাপোর্ট করছি, এরকম সাপোর্ট যদি সবাই করে অবশ্যই একদিন কিন্তু আগে যাবো আমাদের চ্যানেলে।
তো সবাইকে আমি বললাম happy new year, happy new year, advance happy new year বলে দিলাম। আর তাদেরকে বললাম তোমরাও কিন্তু নতুন বছরে এখানে ঘুরতে আসবা। তারা বললো আমাকে যে আমি পড়ায় সময় আমরা এখানে আসি, তো আপনিও আসবেন, আসার পরে আপনার সাথে আমরা নতুন বছরের ব্লগ বানাবো। তো তো সেই আশা দিয়েই তাদেরকে বললাম যে ঠিক আছে অবশ্যই আপনারা, তাদেরকে সেই কথা বলে আমি অন্যদিকে চলে গেলাম।
দেখতে পারতাছেন এই যে ছোট বুট এখানে লাগানো আছে, এই বুটে চড়ে আপনি পুরাটা ঘুরতে পারবেন। তো আর এখানে রিসোর্টে এত সুন্দর সুন্দর জায়গা।
আসলে আজকে প্রচুর রোদ, রোদের মধ্যে আমি ব্লগটি বানাচ্ছি, থেকে থেকে আমার পিকচারটা ডিসকালার হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই নতুন বছরে এই ননি রিসোর্টে আসবেন। ননি রিসোর্টে মোটামুটি ধরেছে বহুত ফেসিলিটি ভালো আছে, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে এখানে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। আর এখানে খুব ভালো ভালো মানুষগুলো আসে এখানে। আর এখানে মোটামুটি ধরেন সে যত দেখবেন এখানে দেখারই ইচ্ছা হবে। দেখেন যে রাস্তার পাশে যেগুলো ফুল গাছ দেখতেছেন, এই ফুল গাছগুলো খুবই ভালো, চমৎকার, ভালো লাগে। আর আপনারা অবশ্যই আসবেন। আর এখানে আসার পরে কিন্তু ভালো একটা এমন একটা খারাপ মন থাকলেও এখানে আসলে পরে মনটা অবশ্যই আপনাদের ভালো হবে। তো এখানে অবশ্যই আপনারা ভিজিট করবেন নতুন বছরের দিন। আমি আসলে দর্শকরা এখানে যে ফুল গাছটা দেখতেছেন আমার কাছে কিন্তু অনেকই ভালো লাগছে। অবশ্যই আপনাদের কাছে এই ফুল গাছগুলো ভালো লাগবে। এখানে যে সিনারিগুলো, সিনারিগুলো এক মানে একদম অসাধারণ, অসাধারণ সিনারি বলা যায়। আর এরকম ভালো কিন্তু আমি অন্য কোনো পার্কেও গেছি কিন্তু এরকম লাগে না। এই রিসোর্টটা মানে এই ননি রিসোর্টটা মানে অবশ্যই খুব ভালো। তো আসলে মানে আপনারা অবশ্যই আসবেন এখানে, আর এসে কিন্তু এখানে যেগুলো ফেসিলিটি দেখতে পারবেন। আর আপনাদেরকে দেখাইতেছি এই যে আমি যে গেতেছি এই এখানে মোটামুটি ধরেন সে একটা মানে হোটেল সিস্টেম, আর হোটেলের সিস্টেম মানে এমন সুন্দর। আর আমার এই পিছন সাইডটা দেখা দেখামো আপনাদেরকে, এই যে দেখতে দেখতে আছেন আপনারা পিছনে দেখছেন কি মজার একটা জায়গা রে ভাই। আর এখানে আসলে পরে অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। তো এখানে দেখেন খ্রিসমাসের টাইম, এখন ওই যে কিন্তু কচি কচি মেয়েগুলোও আসছে। আর এখানে মোটামুটি তারা নিজেরা নিজেরা মানে এনজয় করতেছে। খ্রিসমাসের পঁচিশ তারিখ আজকে, মানে ডিসেম্বর মানে যারা খ্রিসমাস তাদের এই খ্রিসমাসটা খুবই ভালো একটা দিন, তাদের বড় দিন। আর এখানে যে আমি দেখাইতেছি এটা রিসিপশন, এখান থেকে রিসিভ নিয়ে আপনারা মোটামুটি ধরেন যে কোন জায়গায় যাবেন অবশ্যই আপনারা সব জায়গায় যাবেন। আর এখানে একটা বস্তু হয়েছে কি জানেন, এখানে যদি আপনি পুরা মানে রিসোর্টটা ঘুরতে চান তো এখানে আপনি গাড়ি পাবেন, তারপরে সাইকেল পাবেন। এই গাড়িতে ঘুরে আপনারা অনেক দূর যাবেন। এই যে গাড়িটা দেখতেছেন এখানে মোটামুটি ধরেন আপনার রিসেপশন, ওখান থেকে টিকিট কাটতে লাগবে। টিকিট কাটিয়ে আপনারা এই মানে পুরা রিসোর্টটা আপনারা ঘুরতে পারেন। এখানে সাইকেলের ব্যবস্থা আছে, সাইকেল নিয়ে আপনারা ঘুরতে পারেন। তো মোটামুটি ধরেন সে খুবই ভালো ফেসিলিটি, কিন্তু এরকম কিন্তু আমি অন্য কোনো রিসোর্টে বা পার্কে আমি দেখি নাই। কিন্তু এখানে যে ফেসিলিটিটা অবশ্যই মানে খুব ভালো একটা ফেসিলিটি। আর আপনারা অবশ্যই আসবেন, আসার পরে কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর ফেসিলিটি। তো আমি আসলে যতগুলো দেখতেছি আর মানে ব্লগটা আমার আসলে খুব বড় হইতে চলছে, আর আমি এত বড় ব্লগ বানাবো বলে ভাবছিলাম না, আজকে তো সময়টি একটু বেশি নিয়ে নিলাম। তো আরও অনেক বস্তু আছে, আমি কয়টা দেখাবো আপনাদেরকে, দেখিয়ে শেষ করতে পারবো। তো আজকে আমি এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন ফলো করে দিবেন। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।